স্বাগতম দই এবং আলুঘাটির জেলা বগুড়ায়। আমরা এখন বগুড়ায়। বগুড়া জেলা বাংলাদেশের উত্তর পশ্চিম অঞ্চলের একটি শিল্প শহর। সংখ্যা অনুসারে বগুড়া বাংলাদেশের একটি এ শ্রেণীভুক্ত জেলা। বাংলার একজন স্বাধীন সুলতান নাসিরউদ্দিন বগরা খানের নাম অনুসারে এই জেলার নামকরণ করা হয় বগড়া, যা কালের বিবর্তনে বগুড়াতে রূপান্তরিত হয়। সুলতান গিয়াসউদ্দিনের পুত্র সুলতান নাসিরউদ্দিন বগরা বারোশো উনআশি থেকে বারোশো বিরাশি সাল পর্যন্ত এই অঞ্চলে শাসন করেন। বাংলাদেশের ঐতিহ্যবাহী প্রাচীন জনপদ হিসাবে এই অঞ্চলটি বিশেষভাবে পরিচিত, কারণ খ্রিস্টপূর্ব আড়াই হাজার বছর আগে এটাই ছিল বাংলার রাজধানী, যা পুণ্ড্রবর্ধন বা পুণ্ড্রনগর নামে পরিচিত ছিল এই ঐতিহ্যবাহী নগরীটি। বগুড়ার উত্তরে জয়পুরহাট এবং গাইবান্ধা জেলা, দক্ষিণে নাটোর জেলা ও সিরাজগঞ্জ জেলা, পূর্বে যমুনা নদী, পশ্চিমে নওগাঁ এবং নাটোর জেলা অবস্থিত। এছাড়া বগুড়া জেলা বরেন্দ্রভূমির অংশবিশেষ। বগুড়া জেলা আঠারোশো একুশ সালে জেলা হিসেবে প্রতিষ্ঠিত হয়। এই জেলায় মোট বারোটি উপজেলা রয়েছে। বগুড়া একটি সিটি কর্পোরেশন, এখানে তেরোটি পৌরসভা, ইউনিয়ন রয়েছে মোট একশো এগারোটি, সংসদীয় আসন সংখ্যা ষাটটি। জেলাটির অর্থনীতি শিল্প, ব্যবসা বাণিজ্য ও কৃষি নির্ভরশীল। বগুড়া জেলায় একশো বিশটি বড় শিল্প কারখানা, উনিশটি মাঝারি শিল্প কারখানা, দুই হাজার তিনশো একান্নটি ক্ষুদ্র শিল্প ও সাতশো পঁয়তাল্লিশটি কৃষি শিল্পভিত্তিক শিল্প রয়েছে। শহরের sathmatha এলাকাটিকে বগুড়া জেলার প্রাণকেন্দ্র বলা হয়ে থাকে। এই এলাকাতেই গড়ে উঠেছে ব্যাংক, বিমা সহ অসংখ্য ব্যবসা প্রতিষ্ঠান। Mahasthangarh বাংলাদেশের অন্যতম প্রাচীন পুরাকীর্তি। প্রাচীন এই নগরী ইতিহাসে পুণ্ড্রবর্ধন বা পুণ্ড্রনগর নামেও পরিচিত। একসময় Mahasthangarh বাংলাদেশের রাজধানী ছিল। যীশু খ্রিস্টের জন্মের আগে অর্থাৎ প্রায় আড়াই হাজার বছর পূর্বে এই সভ্য জনপদ গড়ে উঠেছিল।
দুই হাজার ষোলো সালে এটিকে সার্কের সাংস্কৃতিক রাজধানী হিসেবে ঘোষণা করা হয়। প্রাচীর বেষ্টিত এই নগরের ভিতরে রয়েছে বিভিন্ন আমলের প্রত্নতাত্ত্বিক নিদর্শন। কয়েক শতাব্দী পর্যন্ত এই স্থান গুপ্ত, পাল, বৌদ্ধ রাজারা ও সেন শাসকবর্গের প্রাদেশিক রাজধানী এবং হিন্দু রাজাদের রাজধানী ছিল। bogura জেলার পূর্বে যমুনা নদী। এই যমুনা নদী ছাড়াও বগুড়ায় করতোয়া এবং বাঙালি নদী বিশেষভাবে পরিচিত। করতোয়া নদীর পাশেই bogura শহরটি অবস্থিত। জেলার প্রধান কৃষিপণ্য হল ধান, পাট, আলু, মরিচ, গম, সরিষা, সবজি এবং আখ। মোট কৃষিযোগ্য জমির পরিমাণ দুই লাখ তেতাল্লিশ হাজার চারশো দশ হেক্টর। পতিত জমির পরিমাণ পাঁচ হাজার তিনশো তেতাল্লিশ হেক্টর। মাথাপিছু জমির পরিমাণ পয়েন্ট একুশ হেক্টর। জেলার খাদ্যদ্রব্য সংরক্ষণের জন্য উনত্রিশটি হিমাগার রয়েছে। কৃষিজাত পণ্যের মধ্যে রয়েছে আলু, মরিচ, ভুট্টা ও শাকসবজি। এইসব পণ্য নেপাল, ভারত সহ দেশের বিভিন্ন দেশে রপ্তানি করা হয়। সেচ পাম্প রপ্তানির মধ্য দিয়ে বগুড়ায় উৎপাদিত যান্ত্রিক পণ্য বিদেশে রপ্তানি শুরু হয়। এই বগুড়ার মাটিতেই জন্মগ্রহণ করেন প্রাক্তন প্রেসিডেন্ট জিয়াউর রহমান, বিশিষ্ট সাহিত্যিক গল্পকার আখতারুজ্জামান ইলিয়াস এবং বাংলাদেশের ক্রিকেটের সাবেক অধিনায়ক মুশফিকুর রহিম সহ অনেক জ্ঞানীগুণী মানুষ। এছাড়াও রয়েছে বাংলা চলচ্চিত্রের বিশিষ্ট নায়িকা opu বিশ্বাস, জনপ্রিয় টিভি উপস্থাপক এবং ইউটিউবার আর জে কিবরিয়া। এছাড়াও বিশেষভাবে পরিচিত pinaki ভট্টাচার্য এই bogura জেলারই সন্তান। দুই হাজার এগারো সালের আদমশুমারি অনুযায়ী এই জেলার মোট জনসংখ্যা পঁয়তাল্লিশ লাখ উনচল্লিশ হাজার দুইশো চুরানব্বই জন। এই জেলার সাক্ষরতার হার উনপঞ্চাশ পয়েন্ট চার ছয় শতাংশ। রাজধানী ঢাকা থেকে বগুড়ার দূরত্ব একশো সাতানব্বই কিলোমিটার। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এবং ঐতিহ্যবাহী প্রাচীন এই জনপদটি ভ্রমণ পিপাসুদের কাছে খুবই জনপ্রিয় একটি নাম।